রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি রামনবমী মহা উৎসব। প্রিয় ভক্ত, আজ হলো ভগবান রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি রামনবমী মহা উৎসব। রামনবমীর এই পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে রামলীলা শ্রবণ করব। ভগবান রামচন্দ্র আবির্ভূত হওয়ার পরে কিভাবে তার দিব্য লীলাবিলাস করেছেন, এই অপ্রাকৃত লীলা কথা আজ আমরা শ্রবণ করব এই পবিত্র দিনে। শ্রীমদ্ ভাগবতমে ভগবানের অনন্য ভক্ত শুকদেব গোস্বামী এই লীলা বর্ণনা করেছেন আর নবম স্কন্ধে বর্ণিত রয়েছে। তো এখন আমরা শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধ থেকে রামলীলা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আজকের এই পবিত্র দিনে মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। যে ভাগবতম স্বয়ং ভগবান থেকে অভিন্ন, সেই ভাগবতম ভগবানের শুদ্ধ ভক্ত শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন। আর ওই ভাগবতম এখন আমরা পাঠ করব, ভাগবতম থেকে শ্রবণ করব। শুকদেব গোস্বামী বললেন, মহারাজ খট্টাঙ্গের পুত্র দীর্ঘবায়ু, তার পুত্র মহাতেজস্বী মহারাজ রঘু, আর রঘু থেকে অজ, অজ থেকে মহারাজ দশরথের জন্ম হয়। এভাবে এই মহান সূর্য বংশে ভগবান রামচন্দ্র আবির্ভূত হন। তস্যাপি ভগবান সাক্ষাৎ পরম ব্রহ্ম হরি অংশে অংশেন চতুর্ভাগা পুত্রাত্রব প্রার্থিত সুরয়া রাম লক্ষণ ভরত শত্রুঘ্ন ইতি সংজ্ঞায়া। দেবতাদের প্রার্থনায় স্বয়ং পরম ব্রহ্ম ভগবান শ্রীহরি তার অংশ অংশের অংশসহ আবির্ভূত হয়েছিলেন। তাদের নাম হলো রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র এবং তার ভ্রাতা লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন সকলেই হলেন বিষ্ণুতত্ত্ব। তারা জীবতত্ত্ব নয়। ভগবান বহুরূপে নিজেকে বিস্তার করেন। যেমন ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, অদ্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপম। বিষ্ণুতত্ত্ব এক এবং অভিন্ন হওয়া সত্ত্বেও তারা বহুরূপে অবতার গ্রহণ করেন। এই কথাই ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছেন।
রামাদিমূর্তি কলা নিয়মা তিষ্ঠতি। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন আদি বহুরূপে ভগবান বিরাজমান এবং তার এই সমস্ত রূপ তার সৃষ্টির যে কোনো অংশে বিরাজমান থাকতে পারে। এই সমস্ত রূপ স্বতন্ত্র পরমেশ্বর ভগবান রূপে নিত্য। একটি দ্বীপ থেকে যেমন অন্য দ্বীপ প্রজ্বলিত হয়, যেমন সব কয়টি দ্বীপেই সমান শক্তি সম্মানিত হয়, তেমনই ভগবানের বিভিন্ন অবতার সকলেরই পূর্ণ শক্তিমান পরমেশ্বর ভগবান শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন বিষ্ণু তত্ত্ব হওয়ার ফলে তারা সকলেই ছিলেন সমান শক্তি সম্পন্ন। দেবতাদের প্রার্থনার ফলে তারা মহারাজ দশরথের পুত্ররূপে এই জগতে অবতীর্ণ হয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, ভগবান শ্রী রামচন্দ্রের দিব্য কার্যকলাপ তত্ত্বদর্শী ঋষিদের দ্বারা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। যেহেতু আপনি বারবার সীতাপতি শ্রী রামচন্দ্রের চরিত্র শ্রবণ করেছেন, তাই আমি তা সংক্ষেপে বর্ণনা করব। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে পুরো ভাগবতম শ্রবণ করিয়েছে। তো এভাবে নবম স্কন্ধে বর্ণিত রয়েছে ভগবান রামচন্দ্রের লীলা, যিনি পিতার আদেশ পালন করার জন্য রাজ্য পরিত্যাগ করে প্রিয় পত্নী সীতাদেবীর সুকোমল স্পর্শ কোমল চরণের দ্বারা বনে বনে বিচারণ করেছিলেন। বানররাজ হনুমান এবং তার ভ্রাতা লক্ষ্মণ তার বনভ্রমণের তার সঙ্গেই ছিলেন, যিনি সীতাদেবীর স্বয়ংবরে পৃথিবীর সমস্ত বীরদের মধ্যে হরধনু ভঙ্গ করেছিলেন। সেই ধনুক এত ভারী ছিল যে 300 মানুষকে তার বহন করতে হতো, কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র সেই ধনুককে ভেঙেছিলেন, যেমন একটি হস্তি শাবক ইক্ষদ ভঙ্গ করে, অর্থাৎ যে আখ আমরা খেয়ে থাকি সেই আখ যেভাবে একটি ভেঙে দেয় খুব সহজেই, তেমনভাবেই ভগবান রামচন্দ্র এভাবে হরধনুকে ভেঙেছিল। ভগবান রামচন্দ্র সীতাদেবীর পানি গ্রহণ করেছিলেন, যিনি প্রকৃতির সৌন্দর্য, গুণ এবং স্বাভাবিকভাবেই তারই সমতুল্য ছিলেন। বস্তুতপক্ষে তিনিই ছিলেন তারই বক্ষ বিলাসিনী, নিত্য সহচারিণী। লক্ষ্মীদেবীর স্বয়ংবর সভায় তাকে জয় করে শ্রী রামচন্দ্র যখন গৃহে প্রত্যাবর্তন করেছিলেন, তখন তার সঙ্গে পরশুরামের সাক্ষাৎ হয়। পৃথিবীকে 21 বার ক্ষত্রিয় শূন্য করার ফলে পরশুরাম অত্যন্ত গর্বিত ছিলেন, কিন্তু ক্ষত্রিয় রাজকুলের আবির্ভূত হয়ে ভগবান তার দর্প হরণ করেছিলেন। পরশুরামের দর্প হরণ করেছিলেন ভগবান রামচন্দ্র। পিতার আদেশ পালন করার জন্য ভগবান রামচন্দ্র তার রাজ্য, ঐশ্বর্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং অন্য সব কিছু পরিত্যাগ করে বনে গমন করেছিলেন। ঠিক যেভাবে একজন মুক্ত পুরুষ সমস্ত আসক্তি পরিত্যাগ করে তার প্রাণ ত্যাগ করেন। মহারাজ দশরথের তিনজন পত্নী ছিল। তাদের অন্যতম কৈকেয়ীর সেবায় অত্যন্ত সন্তুষ্ট হয়ে তিনি তাকে বর দিতে চেয়েছিলেন, কিন্তু কৈকেয়ী সেই বর তখন গ্রহণ করেনি। তিনি বলেছিলেন যখন প্রয়োজন হবে তখন তিনি সেই বর গ্রহণ করবেন। ভগবান শ্রী রামচন্দ্রের অভিষেকের সময় কৈকেয়ী দশরথের কাছে এসে অনুরোধ করেছিলেন তার পুত্র ভরতকে যেন রাজ সিংহাসনে অধিষ্ঠিত করা হয় এবং শ্রী রামচন্দ্রকে যেন বনে পাঠানো হয়। প্রতিজ্ঞারূপ পাশের বন্ধনে আবদ্ধ মহারাজ দশরথ তার পত্নীর নির্দেশ অনুসারে ভগবান রামচন্দ্রকে বনে যেতে বলেন। পিতৃভক্ত পুত্ররূপে ভগবান তৎক্ষণাৎ সেই আদেশ শিরোধার্য করে মুক্ত পুরুষ বা যোগীরা যেভাবে জড় বিষয় আসক্তিশূন্য হয়ে জীবন ত্যাগ করে, ঠিক তেমনই ভগবান সবকিছু পরিত্যাগ করে বনে গমন করেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র রাবণের বোন শূর্পণখার কান নাক ছিন্ন করে তার বিকৃত করেছিলেন। শূর্পণখাকে ভগবান তার উপযুক্ত দণ্ড দিয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, রাবণ যখন দেবী সীতার সৌন্দর্যের কথা শুনেছিলেন তখন তার চিত্তে কামনা বাসনার উৎপত্তি হয়েছিল। সে তখন সীতাদেবীকে হরণ করার বাসনায় শ্রী রামচন্দ্রের আশ্রমে থেকে দূরে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে একটি স্বর্ণ মৃগের রূপধারী মরীচিকে সেখানে পাঠিয়েছিলেন এবং রামচন্দ্র সেই অদ্ভুত মৃগটিকে দর্শন করে তার দ্বারা আকৃষ্ট হয়ে তার আশ্রম থেকে দূরনীত হয়েছে এবং মহাদেব যেভাবে দক্ষকে বধ করেছিল সেইভাবেই তিনি তীরের দ্বারা সেই হরিণটিকে বধ করেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র যখন সেই হরিণকে অনুসরণ করতে করতে বনের ভিতরে প্রবেশ করেছিলেন তখন লক্ষ্মণও অনুপস্থিত ছিলেন। তখন রাক্ষসরাজ রাবণ বাঘ যেভাবে মেষ পালকের অনুপস্থিতিতে মেষ অপহরণ করে, ঠিক তেমনই বিদেহ রাজের কন্যা সীতাদেবীকে অপহরণ করেছিলেন। তখন ভ্রাতা লক্ষ্মণ সহ ভগবান শ্রী রামচন্দ্র তার পত্নীর বিরহে যেমন অত্যন্ত কাতর হয়ে বনে বনে বিচরণ করেছিলেন, এইভাবে তিনি তার ব্যক্তিগত দৃষ্টান্তের দ্বারা স্ত্রীর সঙ্গে সুখময় পরিণতির প্রদর্শন করেছিলেন। রাবণ তখন সীতাদেবীকে অপহরণ করে। রাবণ যখন সীতাদেবীকে অপহরণ করে তখন পক্ষীরাজ জটায়ু তাকে বাধা দেয়, কিন্তু শক্তিশালী রাবণ যুদ্ধে জটায়ুকে পরাজিত করে তার পাদচ্ছেদ করে শ্রী রামচন্দ্র যখন সীতাদেবীর অন্বেষণ করেছিলেন তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং জটায়ু তখন জানায় যে রাবণ সীতাদেবীকে অপহরণ করেছে। জটায়ুর মৃত্যুর পর ভগবান রামচন্দ্র জটায়ুর অন্তিম ক্রিয়া সম্পন্ন করে পুত্রের কর্তব্য সম্পন্ন করেছিলেন এবং তারপর সীতাদেবীকে উদ্ধার করার উদ্দেশ্যে তিনি বানরদের সঙ্গে সখ্য স্থাপন করেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র সমুদ্রের তীরে 3 দিন উপবাস করে মূর্তিমান সমুদ্রের আগমনের প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও সমুদ্র না আসায় ভগবান তার ক্রোধলীলা প্রদর্শন করেছিল এবং কেবল সমুদ্রের প্রতি তার দৃষ্টিপাতের ফলে কুমির, মর্কর প্রভৃত সমস্ত জলচর ভয়ে বিচলিত হয়েছিল। তখন মূর্তিমান সমুদ্র ভীত হয়ে পূজার সমস্ত সামগ্রী নিয়ে ভগবান রামচন্দ্রের কাছে উপস্থিত হয়েছিলেন এবং ভগবানের শ্রী পাদপদ্মের প্রতি এই কথাগুলি বলেছিলেন, হে সর্বব্যাপ্ত পরম পুরুষোত্তম, জড় বুদ্ধি সম্পন্ন আমরা আপনাকে জানতে পারিনি, কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি যে আপনি পরম পুরুষোত্তম, সমগ্র জগতের অধীশ্বর, নির্বিকার আদি পুরুষ। সত্যগুণ থেকে দেবতারা আবির্ভূত হয়েছেন, রজগুণ থেকে প্রজাপতিদের আবির্ভাব হয়েছে এবং তমগুণ থেকে রুদ্রদের আবির্ভূত হয়েছে, কিন্তু আপনি এই সমস্ত গুণের একমাত্র অধীশ্বর। সমুদ্রের দেবী স্বয়ং প্রকাশ হয়ে এভাবে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, হে ভগবান, আপনি আপনার ইচ্ছা মতন আমার জল ব্যবহার করুন। এই জল অতিক্রম করে আপনি ত্রিভুবনের ক্লেশদায়ক রাবণের পুরী লঙ্কায় গমন করে রাবণকে বিনাশ করুন। আপনার পত্নী সীতাদেবীকে পুনর্প্রাপ্ত হন। হে মহাবীর, যদিও আমার জল আপনার লঙ্কায় গমনের কোনো রকম বাধা প্রদান করতে পারে না, তবু আপনি আপনার কীর্তি বিস্তার করার জন্য একটি সেতু বন্ধন করুন। আপনার এই অসাধারণ কর্ম দর্শন করে ভবিষ্যতে সমস্ত বীর এবং রাজারা আপনার মহিমা কীর্তন করবে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, বানর শ্রেষ্ঠদের হস্তের দ্বারা পরিপূর্ণ বিবিধ গিরিশৃঙ্গারের দ্বারা সমুদ্রের উপর সেতু নির্মাণ করে বিভীষণের পরামর্শে শ্রী রামচন্দ্র সুগ্রীব নীল হনুমান ভূত সৈন্যগণ সহ রাবণের রাজধানী লঙ্কায় প্রবেশ করেছিলেন, যা পূর্বে হনুমানের দ্বারা দগ্ধ হয়েছিল। এভাবে বানর শ্রেষ্ঠরা সমুদ্রের উপরে একটি সেতু বন্ধন করেছিল। আর সেই বানরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল রাম ভক্ত হনুমান। হনুমান ভগবানের সেবায় সম্পূর্ণরূপে নিজেকে আত্মসমর্পিত করেছিল। হনুমানের সেবায় ভগবান খুব প্রসন্ন ছিল। তারপরে ভগবান লঙ্কায় প্রবেশ করে সুগ্রীব, নীল, হনুমান প্রমুখ বানর শ্রেষ্ঠদের দ্বারা পরিচালিত হয়ে বানর শ্রেষ্ঠদের সেখানে বিশাল একটি সুন্দর যুদ্ধের বিশাল শিবির বানিয়েছিল, বানরদের দ্বারা পরিচালিত ছিল। রাবণ বানর সৈন্যদের উপস্থিত দর্শন করে বিভিন্ন রাক্ষসদের প্রেরণ করেছিল। নিকুম্বা, সুরান্ত, ইন্দ্রজিৎ, কুম্ভকর্ণ এরকম ভয়ঙ্কর অসুরদের প্রেরণ করেছিল রাক্ষসরাজ রাবণ ভগবান এবং এই বানর সৈন্যদের বিনাশ করার জন্য। কিন্তু ভগবানের এই প্রিয় বানর সৈন্যরাই সমস্ত রাক্ষসদের বধ করেছিল। তারপর রাক্ষসরাজ রাবণ এভাবে তার সমস্ত সৈন্য নিহত হয়েছে দেখে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পুষ্প রথে করে আহরণ করে নিজেই শ্রী রামচন্দ্রের মুখোমুখি হয়েছিলেন। রাবণ এত শক্তিশালী ছিলেন যে এই জগতের সমস্ত কিছু তিনি তার নিজের আয়ত্ত করেছিলেন। দেবরাজ ইন্দ্রের যে সারথি, তাকেও তিনি নিজের সারথি বানিয়ে নিয়েছিলেন। কিন্তু এত শক্তিশালী হলেও যখন কেউ পাপ কর্মে লিপ্ত হয় তখন তার শক্তি ক্ষীণ হয়ে যায়। আর ঠিক তেমনই ভগবান রামচন্দ্রের তীক্ষ্ণ বাণের আঘাতের দ্বারা রাবণ এখানে আহত হত। ভগবানের শক্তি হলো অসীম, আর ভগবানের করুণাও অসীম। রাবণ অতি কষ্ট সাধনা করে লঙ্কা রাজ্য প্রাপ্ত হয়েছিল। তার এক একটি মাথাকে কেটে ভগবান শিব শঙ্করকে সমর্পিত করেছিল। যখন 10 মাথা কেটে সমর্পিত করেছিল তখন তিনি লঙ্কার রাজ্য পেয়েছিল। আর যখন বিভীষণ ভগবান রামচন্দ্রকে এসে প্রণাম করেছিল, প্রণাম করার সঙ্গে সঙ্গে ভগবান লঙ্কার রাজ্যকে বিভীষণকে দান করেছিল। এখানে রাবণ কত কষ্ট করে লঙ্কাকে প্রাপ্ত করেছিল 10 মাথা কেটে দিয়ে আহুতি করার পরে, আর শুধুমাত্র ভক্ত ভগবানকে প্রণাম করে এরকম রাজ্যকে লাভ করতে পারে। তাই তো সবসময় ভগবানের আরাধনা করা উচিত, ভগবানকেই ভালোবাসা উচিত। ভগবান এত দয়ালু, প্রণাম করা মাত্রই রাজ্য দান করেছে। তো এভাবে অসীম শক্তি সম্পন্ন ভগবান তার তীক্ষ্ণ বাণের দ্বারা রাবণকে আহত করেছিল। ভগবান শ্রী রামচন্দ্র রাবণকে বলেছিল, তুমি রাক্ষসদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট, প্রকৃতপক্ষে তুমি তাদের বিষ্ঠা সমতুল্য। কুকুর যেমন গৃহস্বামীর অনুপস্থিতিতে গৃহ থেকে আহার গ্রহণ করে পলায়ন করে, তুমি তেমনই আমার অনুপস্থিতিতে আমার পত্নী সীতাদেবীকে অপহরণ করেছো। তুমি অত্যন্ত ঘৃণ, পাপী এবং নির্লজ্জ। তাই আজ অঞ্জলি বীর্য আমি তোমাকে তোমার দুষ্কর্মের ফল প্রদান করব। এইভাবে রাবণকে ভর্সনাপূর্বক ভগবান শ্রী রামচন্দ্র তার ধনুষের স্বর যোজন করে রাবণের প্রতি তা নিক্ষেপ করেছিলেন এবং বজ্রের মতন সেই বাণ রাবণের হৃদয়ে বিদীর্ণ করেছিল। তা দেখে রাবণের অনুগামী জনেরা হাহাকার করতে লাগলো এবং রাবণ তার দশমুখে রক্ত বমি করতে শুরু করলো। পুণ্যবান ব্যক্তি যেভাবে পুণ্যক্ষয়ে স্বর্গ থেকে অধপতিত হয়, সেইভাবেই বিমান থেকে রাবণ মাটিতে নিচে পড়েছিল। তারপর রাবণের পত্নী মন্দোদরী আদি রাক্ষসীরা, যাদের পতিগণ যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছিল, তারা লঙ্কা থেকে বেরিয়ে ক্রন্দন করতে করতে রাবণ এবং অন্যান্য রাক্ষসদের মৃতদেহের সামনে এসে আগমন হয়েছিলেন। রাবণের পত্নী এভাবে রাবণের কাছে এসে শোক হৃদয়ে বলছিলেন, হে প্রভু, হে নাথ, তুমি জনসমূহের কষ্টের কারণ রূপ ছিলে এবং তাই তোমার নাম ছিল রাবণ। কিন্তু এখন তুমি পরাজিত হয়েছো বলে আমরাও পরাজিত হয়েছি, কারণ তোমার লঙ্কাপুরী এখন শত্রুদের দ্বারা বিজয়ী হয়েছে, এখন তা তার শরণাগত হবে। রাবণের পত্নী মন্দোদরী এবং অন্য পত্নীরাও জানতো যে রাবণ কত নিষ্ঠুর ছিল। রাবণ শব্দটির অর্থ হচ্ছে যে জনসাধারণের ক্রন্দনের কারণ। রাবণ সর্বদা অন্যের কষ্টের কারণস্বরূপ ছিল, কিন্তু যখন তার পাপের চরম পরিণতিরূপে সে সীতাদেবীকে কষ্ট দিয়েছিল, তখন ভগবান শ্রী রামচন্দ্র তাকে বধ করেছিল। হে মহাভাগ্যবান, আপনি কামের অধীন হয়ে সীতাদেবীর প্রভাব জানতে অসমর্থ হয়েছিলেন। এখন তার অভিশাপের ফলে আপনি শ্রী রামচন্দ্রের দ্বারা নিহত হয়ে এই অবস্থা প্রাপ্ত হয়েছেন। এভাবে রাবণের পত্নী মন্দোদরী রাবণের মৃতদেহর পাশে বসে বলছিলেন, হে রাক্ষসরাজ, আপনার কারণেই লঙ্কা এবং আমরা পতিহীন হয়েছি। আপনার কর্মর দ্বারাই আপনার দেহকে শকুনের ভক্ষণ করেছেন এবং নিজেকে নরকগামী করেছেন। শুকদেব গোস্বামী বললেন, কৌশলরাজ শ্রী রামচন্দ্র ভগবান এত দয়ালু। তখন বিভীষণকে বললেন যে তার আত্মীয় স্বজন এবং তার ভ্রাতা রাবণের জন্য অন্ত্যক্রিয়া সম্পন্ন করার জন্য ভগবান তাদের কল্যাণের জন্য এই অন্ত্যক্রিয়া সম্পন্ন করতে বললেন, যার মাধ্যমে রাবণ আর বাকি রাক্ষসেরা যেন নরকগামী থেকে রক্ষা পায়। ভগবানের করুণা দেখুন, রাবণ এতই দুষ্কর্ম করেছেন, তাও তার মৃত্যুর পরে ভগবান বিভীষণের মাধ্যমে তাদের অন্তিম ক্রিয়া সম্পন্ন করলেন, যার মাধ্যমে তারা নরকগামী হলেন না, তারা মুক্তি প্রাপ্ত করলেন ভগবানের কৃপায়। তারপর ভগবান শ্রী রামচন্দ্র অশোক বনে বৃক্ষতলে বিরহে কাতর অত্যন্ত ক্ষীণ হয়ে যাওয়া দেবী সীতাকে দর্শন করেছিলেন। তার পত্নীকে সেই অবস্থায় দর্শন করে ভগবান শ্রী রামচন্দ্র অত্যন্ত দয়াদ্র চিত্ত হয়েছিল। তার প্রিয়তম ভগবান শ্রী রামচন্দ্রকেও দর্শন করে দেবী সীতা বদন কমল তখন আনন্দে বিকাশিত হয়েছিল। তখন ভগবান বিভীষণকে কল্পান্তর পর্যন্ত লঙ্কা রাক্ষসদের আধিপত্য প্রদান করেন। ভগবান শ্রী রামচন্দ্র দেবী সীতাকে নিয়ে পুষ্প রথে স্থাপন করেন। সমস্ত বানর, হনুমান, সুগ্রীব ও ভ্রাতা লক্ষ্মণ সহ অযোধ্যায় প্রত্যাবর্তন করেছিলেন। ভগবান এভাবে বিভীষণকে রাজা বানিয়ে সবাইকে নিয়ে দিব্য বিমানে করে অযোধ্যায় প্রত্যাবর্তন করেছিলেন। এভাবে ভগবান অযোধ্যায় পৌঁছানোর পরে শুনতে পেলেন যে তার ভাই ভরত তিনি যাওয়ার পর থেকেই শুধুমাত্র গোমূত্র পান করে আর বনে যেমন বাস করে তেমনই তিনি মাটিতে দিন যাপন করছিলেন অতি কষ্টে ভগবানের বিরহে। ভরত যখন জানতে পেরেছিলেন যে ভগবান শ্রী রামচন্দ্র তার রাজধানী অযোধ্যায় ফিরেছেন, তখন তিনি শ্রী রামচন্দ্রের পাদুকা মস্তকে ধারণ করে নন্দীগ্রামে তার শিবির থেকে বেরিয়ে এসেছিলেন। সমস্ত নাগরিকেরা ভগবান শ্রী রামচন্দ্রকে সম্বর্ধনা জানাতে গিয়েছিলেন। সবাই ভগবানের মহিমা কীর্তন করেছিলেন এবং ব্রাহ্মণেরা উচ্চারণ করেছিলেন বৈদিক মন্ত্র। আনন্দমুখর শোভাযাত্রার মাধ্যমে ভগবানকে স্বাগত জানিয়েছিল সমস্ত অযোধ্যাবাসীরা। এইভাবে ভরত তার জ্যেষ্ঠ ভ্রাতা শ্রী রামচন্দ্রের পদতলে নিপীত হয়েছিলেন। তার হৃদয় তখন বিধরিত হয়েছিল এবং আনন্দে তার নয়ন অশ্রু দিয়ে ভগবানের অভিষেক করেছিল। ভরত শ্রী রামচন্দ্রের সামনে তার পাদুকা দুটি সমর্পণ করে অশ্রুপূর্ণ নয়নে কৃতাঞ্জলি পুটে দাঁড়িয়ে রইলেন। তখন শ্রী রামচন্দ্র তার অশ্রু জলে ভরতকে স্নান করিয়েছিলেন, গলায় আলিঙ্গন করেছিলেন। সীতাদেবী এবং লক্ষ্মণ সহ শ্রী রামচন্দ্র নিবেদিত পূজা গ্রহণ করলেন এবং অযোধ্যার প্রজাবৃন্দুও তখন ভগবানকে তাদের শ্রদ্ধাপনিত নিবেদন করেছিলেন। অযোধ্যা নগরীতে দীর্ঘ অনুপস্থিতের পরে ভগবান তার রাজ্যে প্রত্যাবর্ত দেখে তাকে মাল্য প্রদান করেছিলেন এবং তারা আনন্দে নৃত্য কীর্তন করেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র রাজা হয়েছিলেন ত্রেতা যুগে, কিন্তু যেহেতু তার শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত সুন্দর, তাই তখনকার অবস্থা হয়েছিল ঠিক সত্যযুগের মতন, যেখানে সকলেই ছিল ধর্মপরায়ণ এবং সর্বত্রভাবে তারা সুখী ছিল। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র যখন এই পৃথিবীতে রাজত্ব করেছিলেন, তখন সমস্ত দৈহিক এবং মানসিক ক্লেশ, ব্যাধি, জরা, সন্তাপ, দুঃখ, শোক, ভয়, ক্লান্তি সম্পূর্ণরূপে অনুপস্থিত ছিল। এমনকি ইচ্ছা না করলে মৃত্যুও কারো কাছে উপস্থিত হতো না। আর ওই রাজ্যে সকলে ধর্ম পালন করত আর সবাই দুঃখ ক্লেশ মুক্ত ছিল, সবাই ছিল পরম আনন্দে। এবং কি মৃত্যুও তাদের ইচ্ছার মতন হতো, তাদের ইচ্ছা না হলে মৃত্যুও তাদের কাছে আসতো না। এরকম ভগবান রামচন্দ্রের রাম রাজত্ব ছিল। শ্রী রামচন্দ্র কেবল একজন মাত্র পত্নী গ্রহণ করার জন্য রমণীর সঙ্গে কোনো প্রকার সম্পর্ক না রাখার ব্রত করেছিলেন। তিনি ছিলেন একজন রাজর্ষি এবং তার চরিত্র ছিল রাগ, দ্বেষ আদি কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত। তিনি সকলকে সদাচারের শিক্ষা দিয়েছেন। দেবী সীতা ছিলেন অত্যন্ত কোমল হৃদয়ের, শ্রদ্ধাশীল, লজ্জাবতী, গুণবতী এবং সম্পূর্ণরূপে পবিত্র। তিনি সর্বদা তার পতির মনোভাব বুঝতে পারতেন। এইভাবে তার চরিত্র, প্রেম এবং সেবার দ্বারা তিনি ভগবান শ্রী রামচন্দ্রের চিত্ত সর্বত্রভাবে আকর্ষণ করেছিলেন। দেবী সীতার গুণমহিমা ছিল অপার গুণমহিমা। ভগবানের এই অমৃতময় রাম কথা যারা মন দিয়ে শ্রবণ করবে, তারা এই ভববন্ধন মুক্ত হয়ে ভগবানের প্রেম ভক্তি লাভ করবে। ভগবান এভাবে অযোধ্যায় ফিরে আসে, পুরো অযোধ্যা আনন্দময় হয়ে উঠেছিল। আর সেই অযোধ্যার সেই আনন্দ বর্ণনার অতীত, এরকম আনন্দময় হয়ে উঠেছিল। তো এভাবে আজকের এই পবিত্র দিনে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়ে এমন সুন্দর লীলা করেছে, ভগবানের এই লীলা কথা শ্রবণ করলে, ভগবানের কথা চিন্তন করলে অপ্রাকৃত আনন্দ লাভ করা যায়। আর আজকের এই দিন অতি পবিত্র রামনবমীর দিন। রামনবমীর এই দিনে ভগবান রামচন্দ্রের জন্য সকলের উপবাস পালন করা উচিত। যেহেতু ভগবান রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছেন, তাই তো দুপুর 12টা পর্যন্ত উপবাস রাখার বিধি রয়েছে। দুপুর 12টার পরে আপনারা প্রসাদ গ্রহণ করুন, ভগবানের জন্য অনেক কিছু বানিয়ে ভগবানকে অর্পণ করুন, তারপরে সেই মহাপ্রসাদ গ্রহণ করুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলে রামনবমীর ব্রত পালন করে ভগবান রামচন্দ্রের বিশেষ কৃপা লাভ করবেন। আপনাদের সকলকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। জয় জয় ভগবান রামচন্দ্র কি রামনবমী মহা উৎসব কি। জয় জয় রাম ভক্ত হনুমান বাগেশ্বর ধাম কি, ভক্ত শ্রেষ্ঠ হনুমান কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।